সূরাতুল ইখলাস আল্লাহর কালামের একটা সূরা, সূরাটা যদি কেউ 10 বার পড়ে, শামসুল হক হক্কানি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার তাফসীরের কিতাবে লিখছে, সূরাতুল ইখলাস যদি কেউ প্রতিদিন 200 বার তেলাওয়াত করে তাহলে আল্লাহর পক্ষ থেকে বান্দাকে 9টা পুরস্কার দেওয়া হবে। 9টা পুরস্কার। এর একটা পুরস্কার হলো যদি কোনো বান্দা প্রতিদিন 200 বার আল্লাহর কালামের সূরাতুল ইখলাস পড়ে, ওই যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহর কালামের সূরা কোরআন আছে, কোরআনের মধ্যে সূরা আছে, কেউ যদি কোরআন পড়ে, কেউ যদি কোরআনে থাকা সূরা পড়ে, তাহলে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গাঢ় হবে। সূরাতুল ইখলাস নামক সূরা আছে, এই সূরাটা যদি কোনো বান্দা প্রতিদিন 200 বার তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা আল্লাহর বান্দা কি 66 বার কোরআন খতম করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে। সুবহান। আপনি এত পড়তে পারবেন না, তাহলে 10 বার পড়েন, 10 বার। আল্লাহ বলছে, বন্ধু আপনি আমার কোরআনের তেলাওয়াত করেন, বন্ধু আপনি আপনার উম্মতকে আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে বলেন। তাই আল্লাহ তাআলা নিজে নির্দেশ দিয়া বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, বন্ধু আমি আপনার উপরে যে কিতাবের ওহী করেছি ওই কিতাব তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীকে কিতাব দিয়েছেন কোরআন। এই কোরআন পড়লে লাভ আছে, কোরআন শুনলেও লাভ আছে, এবং কোরআনের মধ্যে যে সব সূরাগুলো আছে এক একটা সূরার এক একটা ফজিলত আছে। যেমন সূরাতুল ইখলাস আল্লাহর কোরআনের একটা সূরা, এই সূরা যদি কেউ 10 বার পড়ে, 10 বার, আমি পড়ে দেখেছি 10 বার পড়তে মাত্র 1.5 মিনিট সময় লাগে, 1 মিনিট 30 সেকেন্ড সময় লাগে। যদি বান্দা 10 বার আল্লাহর কালামের সূরাতুল ইখলাস পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আল্লাহর আরশে আজিমের সন্নিকটে তাকে জান্নাতে বাড়ি দান করবে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বলে, যদি কামিয়াব হইবার চাও তাহলে আল্লাহর কালামের তেলাওয়াত করো, আমি আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত করো। সফল হইতে চাও তাহলে নিজে কোরআনওয়ালা হয়ে যাও, সন্তানদেরকে কোরআনওয়ালা বানায় ফেলাও। দেখলেনই তো আল কাসেম রহমানিয়া মাদ্রাসার বাচ্চারা, ওরা সর্বোচ্চ 8 থেকে 9 বছর বয়স হবে অথবা 10 বছর বয়স হবে, কিন্তু 2 রাকাত নামাজে যে 60টা মাসআলা আছে, কত সুন্দর কইরা তারা নামাজ পড়া আমাদের চোখে আঙ্গুল দিয়া বুঝাই দিয়েছি। ও বাবা ভাই, তোমরাও যদি নামাজ পড়া আল্লাহর সান্নিধ্য চাও তাহলে নামাজের মতো নামাজ পড়ো।
নামাজের মতো নামাজ পড়া দুনিয়ায় চলাফেরা করো। নামাজের মতো নামাজ পড়লে যত রকমের সমস্যা আছে সব সমস্যার সমাধান হবে। যদি নামাজের মতো নামাজ হয়ে যায় তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আইসা যায়। নামাজের মতো নামাজ আমাদেরকে বানাইতে হবে। নামাজের মতো নামাজ আমরা কিভাবে শিখব? দুইটা তরিকা আছে। এক নাম্বার তরিকা হইল নিজের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়া কিছু সময় নিজেও মাদ্রাসায় দিব। আমাদের সন্তানদেরকে যারা তালিম শিখায় তাদের কাছে কিছু সময় বৈশা আমরা নিজেরাও তালিম নিব। অজুটা কিভাবে করতে হয়, ফরজ গোসল কিভাবে করতে হয়, প্রয়োজনে যদি তায়াম্মুম করতে হয় তাহলে কিভাবে তায়াম্মুম করব, কিভাবে অজু করব, অজুর মধ্যে কোনটা কোনটা ফরজ, কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব জানবো, নামাজ শিখবো। নামাজ এই সব আমলগুলো শিখতে হয়, এগুলো পড়তে হয়, এগুলো জানতে হয়। তাই আল্লাহ আল্লাহর বন্ধুকে সর্বপ্রথম যে আয়াত দিয়া আল্লাহ আল্লাহর বন্ধুকে ধন্য করেছে, আল্লাহর বন্ধুকে ধন্য করেছে, আমাদেরকে ধন্য করেছে। আল্লাহর দোস্তকে আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত দিছে। কোরআনের সর্বপ্রথম যে আয়াত আল্লাহ আল্লাহর দোস্তকে দিয়েছে ওই আয়াত হলো ইকরা, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াত আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে দিল। সর্বপ্রথম আয়াত হলো পড়ো, পড়ো, তোমার রবের নামে পড়ো। পড়লেই তুমি জানবা, পড়লেই তুমি টের পাইবা, পড়লেই তুমি বুঝতে পারবা, আহকামুল হাকিমিনের পরিচয় তুমি পেয়ে যাবা। না পড়লে তুমি আল্লাহর পরিচয় পাবা না। আল্লাহর পরিচয় পাইতে হলে পড়ার বিকল্প নাই। তাই পড়ো, পড়ো, নিজেরা পড়বো, নিজের সন্তানদেরকে পড়াবো। কি রাজি আছেন ইনশাআল্লাহ? পড়াও, সন্তানদেরকে দিনদার বানাবো, সন্তানদেরকে কোরআনওয়ালা বানাবো, সন্তানদেরকে আলেম ওলামা বানাবো। এতে দাম কমে না, বরং দাম বাড়ে। সূরাতুল ইখলাস সবচেয়ে ছোট সূরা, 4 আয়াত বিশিষ্ট একটা সূরা বাবা। এই সূরাটা যদি কেউ তিনবার তেলাওয়াত করে, আল্লাহর নবী বলে একবার পড়ছি 10 পারা কোরআন খতমের সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। দুইবার পড়ছি তো 20 পারা কোরআন পড়ার আমলনামায় সওয়াব পাওয়া যাবি। যদি বান্দা তিনবার পড়া ফেলি তো আল্লাহ তাআলা বান্দার আমল নামায় পূর্ণ এক খতম কোরআন পড়ার সওয়াব বান্দার আমল নামায় উঠায় দিবি।
মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, এই বুজুর্গের নাম শুনে নাই এরকম মানুষ নাই, এরকম মুসলমান নাই। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, এই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি পিসাব হলেন খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি হলেন এই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির পীর। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি কোন একটা মজলিসে বসে আছে, ওনার একজন মুরিদ বলে ফেললো, আল্লাহ কত মহান, আমাগো শায়েখের বড় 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 আলেম মুরিদ আছে। অর্থাৎ মুরিদ পীর সাহেবের প্রশংসা করতেছে। আমি যেমন আমার পীর সাহেবের প্রশংসা করি, আপনি আপনার পীর সাহেব যে আছে তার প্রশংসা করেন, এটাই স্বাভাবিক। কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা এটা পছন্দ করে না, কারণ ব্যক্তির প্রশংসা না করে আল্লাহর প্রশংসা করো। ব্যক্তির প্রশংসা না করে কার প্রশংসা করো? জোরে কন, আরো জোরে কন।
মুজাদ্দিদ আলফে সানির পীর হলেন খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। ভরা মজলিসে একজন মুরিদ বলতেছে, আমাকে হযরতের বড় বড় আলেম মুরিদ আছে,
বড় বড় জগৎ বিখ্যাত বড় বড় আলেম মুরিদ হলো আমাদের শায়েখের মুরিদ, খাজা বাকিবিল্লার মুরিদ যারা, এর অধিকাংশরাই বড় বড় আলেম, যারা দেশ কাঁপাইতে পারে। শুধু দেশ কাঁপায় না, যারা গোটা আলমকে কাঁপাইতে পারে। যেমন মুজাদ্দিদ আলফে সানি এমনই একজন মুরিদ। এই খাজা সাহেবের একজন মুরিদ হলেন মুজাদ্দিদ আলফে সানি। তিনাকে যখন জেলখানার ভিতরে ঢুকায় ফেলেছি,
জেলখানার ভিতরে মুজাদ্দিদ আলফে সানিকে নির্দোষ মানুষকে ঢুকায় নিছে। মুজাদ্দিদ আলফে সানি রাত গভীরে মুজাদ্দিদ আলফে সানি ওযু বানায়া তাহাজ্জুদের নামাজ পড়া
আল্লাহর নামে জিকির করে। আল্লাহর বান্দা জিকির করে জিকির করে। জেলখানার ভিতরে থাকা যতগুলা অপরাধী আছে, মুজাদ্দিদ আলফে সানির সাথে থাকতে থাকতে তারাও আল্লাহর ওলি হয়ে গেছি।
মুজাদ্দিদ আলফে সানি জেলখানায় যখন ইবাদত শুরু করছে, তো তিনার ইবাদতের প্রভাবে অন্য সব খুন খারাপি করনেওয়ালা পাপী কয়েদিরাও আল্লাহর ওলি হইয়া মুজাদ্দিদ আলফে সানির মতো হয়ে গেছে।
আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহু আকবার।
ওয়াকিয়ার মধ্যে লেখা হয়, মুজাদ্দিদ আলফে সানি কোন একদিন কয়েদি জেলখানার সামনে চেয়ারে বসে বসে ঘুমাইতেছে। হঠাৎ করে তার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠা দেখে, ঘুম থেকে সজাগ হয়ে দেখে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি জেলখানার বাহিরে বৈশা বৈশা আল্লাহর নামে জিকির করে।
এই কয়েদি দৌড় দিয়ে গিয়া মুজাদ্দিদ আলফে সানির হাতে ধরে বলে, এই কি ব্যাপার, তোমার না জেলের ভিতরে ঢুকায় রাখছি, তো তুমি জেল থেকে বাইরে কেমনে?
তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, তা তো আমি জানি না, আমি তো জিকিরের হালতে আছি। আল্লাহর কালামের তেলাওয়াত আফজলে জিকির। হাদিসে আছে আল্লাহর রাসূল বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু যিকরি তিলাওয়াতুল কুরআন। আল্লাহর কালামের তেলাওয়াত হলো সর্বোত্তম জিকির। যে কিনা মজা নিতে চায়,
যে কিনা কলিজার প্রশান্তি পেতে চায়, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবে অশান্তি আর অশান্তি, তাই অশান্তি দূর করবার জন্য কোনো মেডিসিন নাই,
একমাত্র একটা মেডিসিন আছে, সেটা হলো কোরআন, কোরআনে কারিমের তেলাওয়াত। যদি আপনি আল্লাহর কালামের তেলাওয়াত করতে পারেন অথবা আল্লাহর কালামের তেলাওয়াত যদি শুনতে পারেন,
তাহলে আপনার মনের অশান্তি দূর হয়ে যাবে। তাই তো আল্লাহ তাআলা ফজরের নামাজের তেলাওয়াতের কথা আলাদাভাবে বলেছে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর
ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক
আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা
ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
এই যে আয়াতে কারিমায় আছে, আল্লাহ বলছে কোরআন যখন তেলাওয়াত শুনবা তো মনোযোগ দিয়ে তেলাওয়াত শুনো। ফজরে ইমাম সাহেব যে আছে সে যেন ফজরের নামাজে কোরআনটা একটু লম্বা করে তেলাওয়াত করে।
এজন্যে আমাকে ইমাম সাহেব যারা আছে তারা তখন নামাজ পড়ায় ফজরের, তখন আল্লাহর কালামের তেলাওয়াত একটু লম্বা করে করি, কারণ কোরআন তেলাওয়াত শুনা যখন কাজের জন্য বের হবে দুঃখ দুঃখ থাকবে না, কষ্ট কষ্ট থাকবে না। কোরআন তেলাওয়াত দিয়ে যখন দিলের মধ্যে একটা সুন্দর লেপনি দিয়া নিছে,
এবার যত যত দুঃখ কষ্টই আসুক বান্দার সব দুঃখ কষ্ট দূর করবেন কে?
চিল্লায় জোরে বলেন, কি করবেন কি? যাই হোক, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এরকম অনেক বড় বড় আলেমরা হলো খাজা বাকি বিল্লার মুরিদ।
খাজা বাকি বিল্লার একজন মুরিদে বলতেছে, আমাকে পীর সাহেবের মুরিদ হলো বড় বড় বিগত জগৎ বিখ্যাত বড় বড় আলেম, ওনার হলো মুরিদ। খাজা সাহেব বৈশা রইছে,
আমরা যেমন মনে করেন একজন একটু প্রশংসা করলে, যেমন আমার নাম ঘোষণা করার আগে কইছে সারা বাংলাদেশে বয়ান করে অমুক তমুক এই সেই, তা আমরা অনেকে ফুলি, আমি অনেক কিছু, আমি এই আমি এই, এগুলো আল্লাহ তাআলা পছন্দ করে না। আপনি কারো প্রশংসা করলে পিছনে পিছনে করেন, সামনে সামনে পছন্দ করেন, সামনে সামনে প্রশংসা করেন না। কারণ সামনে সামনে প্রশংসা করলে যার প্রশংসা করতেছেন তার ভিতরে তাকাব্বুরি আসি। কি কথা কন না কেন? মনে করেন আমারে কইলো আমি এই সেই, আমার সামনাসামনি কইলো, আমি তো আর ফেরেশতা না, কারণ আমি কিন্তু শয়তানের কাছে বন্দি। শয়তান কই ভাই তোরে এবার সাইজ করতেছি। তা আমি আমার ভিতরে একটা তাকাব্বুরি অহংকারী ভাব চলে আইলো যে আমি অনেক কিছু। তখন কিন্তু আমার দ্বারা এমন কিছু কাজ হবে যা পূর্বে হইছে না। তো যাই হোক, খাজা সাহেবের সামনে ওনারই এক মুরিদ এরকম ওনার প্রশংসা করতেছে, উনি চুপ করে বসে রইছে। আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। এই খাজা বাকি বিল্লাহ, তোরে আমি অনেক উপরে উঠাইছি, বড় বড় বিখ্যাত বিখ্যাত আলেমকে তোর কাছে নিয়ে গেছি, তোর সামনে তোরে একটা মুরিদ এত প্রশংসা করলো, তুই কিনা কিছু বললি না, তোর তো বলার দরকার ছিল, এই চুপ কর, এত প্রশংসার দরকার নাই, যেই সময় আমার প্রশংসা করবি ওই সময় আল্লাহর প্রশংসা কর। এই কথাটা খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির বলার দরকার ছিল, এটা উনি বলে নাই। আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছে। এটা আল্লাহ তাআলার খেলা। হাসানাতুল আবরার সাইয়াতুল লিল মুকাররাবিন, হাসানাতুল আবরার সাইয়াতুল লিল মুকাররাবিন। এটা যদিও আমরা কিছু মনে করি না, কিন্তু এটা আল্লাহ তাআলা, এটা আল্লাহর গায়ে লাগছে, এটা আল্লাহর মাইন্ডে লাগছে। আমার বান্দা অনেক কিছু হয়ে গেছে, আমার বান্দার কাছে হাজার হাজার মানুষ যায় মুরিদ হইবার জন্যে, বড় বড় আলেমরা আমার বান্দার কাছে যায়। আরেকজনে তার প্রশংসা করলো, সে বলল না আল্লাহর বান্দা আমার প্রশংসার দরকার নাই, এই কথা বলো না, এই কথা না বলে আল্লাহর কথা বলো, অথবা আল্লাহ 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 নামে জিকির করো, এই কথা বলো, এই কথা বলো। এটা যে বললো না খাজা সাহেব, আল্লাহ কয় ঠিক আছে, যেই জিনিসের মাধ্যমে আমি মানুষকে তোমার দিকে আকর্ষণ করায় দিছি, ওই জিনিসটা আমি তোমার কাছ থেকে নিয়ে যাইতেছি। একটা মানুষ সুন্দর, বডি ফিটনেস ভালো, দেখতে হ্যান্ডসাম, তার প্রেমে না পড়া তারে যে বানাইছে তার প্রেমে পড়া দরকার। তারে বানাইছে কে? না মনে হয় না, চিল্লায় জোরে বলেন তারে বানাইছে কে? আর জোরে বলেন তারে বানাইছে কে? আল্লাহ বানাইছে। আল্লাহ বলে এই সব কিছু কিন্তু আমি বানাইছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিক হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন আমি খালেক, যা কিছু দেখতেছ সব কিছু বানাইছেন কে? চিল্লায় জোরে বলেন সব কিছু বানাইছেন কে?
তাহলে একজন ব্যক্তির প্রশংসা না করে আল্লাহর প্রশংসা করার দরকার আছে। যদি কেউ আল্লাহর প্রশংসা করে তাহলে আল্লাহ খুশি হয়।
যাই হোক, খাজা সাহেব যে কিছু বলল না, আল্লাহ তাআলা তার ভিতর থেকে সব কিছু নিয়ে নিছে। সুন্দর মানুষের প্রেমে পড়ে লাভ নাই, কারণ সুন্দর মানুষকে সৌন্দর্য এটা তার গুণ না, এটা আহকামুল হাকিমিন আল্লাহর গুণ।
তিনি যখন যারে যেইভাবে ড্রয়িং করছে সেই কিন্তু এইভাবেই হবে, চাইলেই সুন্দর হইতে পারে না।
বহুত ধনী মানুষের লগে অদম বসেছি, কালা কালা, অথচ কোটি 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 টাকার মালিক। যদি তার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে সে কিন্তু আর কালা থাকতো না, ধলা হয়ে যেত। কি কথা কন না কে?
কত মানুষ হয়, কত মানুষ প্যারালাইসিস, কত মানুষ প্রতিবন্ধী, এটা তার হাতের ক্ষমতা নাই, ক্ষমতা কার হাতে? আল্লাহ তাআলা যাকে যেরকম বানাইবার চায় সে কিন্তু ওরকম থাকে।
যাই হোক, খাজা বাকি বিল্লাহকে আল্লাহ তাআলা যোগ্যতা দিছে, যেই যোগ্যতার ফলে আলেম ওলামাদের শায়েখ হইছে। এখন খাজা সাহেব যদি মনে করে এটা আমার ক্রেডিট, আল্লাহ বলে না না, এটা তোমার ক্রেডিট না, এটা তোমার না, এটা আমার দেওয়া নিয়ামত, এটা আমি তোমারে দান করছি। যেই জিনিস দিয়ে তুমি, এই যে চোখ কার দান? চিল্লায় জোরে বলে চোখ কার দান? এই যে কান, যেই কান দিয়ে শুনতেছি এই কান কার দান? যেই জিহ্বা দিয়ে আমরা কথা বলতেছি এই জিহ্বাটা কার দান? এই যে পাও, যেই পাও দিয়া যেই সেই জায়গায় আমরা ঘুরে বেড়াইতেছি, এই জিহ্বা, এই পাওটা কে দান করেছে? শুধু তাই না, যা কিছু দুই নয়নে দেখা যায় সব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। বাবা খাজা সাহেবের যেই সব যোগ্যতা ছিল আল্লাহ তাআলা তারে দান করছিল। ওই যে এক মুরিদের তার প্রশংসা করলো, আল্লাহ তাআলা এই প্রশংসা করা অবস্থায় সে যে চুপ ছিল, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছে। আল্লাহ তাআলা তার সব কিছু তার থেকে ছিনায় নিছে। শেখ জুলফিকার আহমদ নকশবন্দি আমার শায়েখ, তিনি বলেন, হে মিয়াই তো কাঙ্গাল হয়ে গেছি। অনেক সময় দেখবেন দনদারের দন থাকার পরে সে গায়ে গরম এসে যায়। লোকের কাছে যখন টাকা থাকে, টাকার গরমে সে অনেক কিছুই করে, অনেক কিছুই বলে। যখন আল্লাহ তাআলা ধরে তখন কিন্তু সব কিছু হারায় ফেলে। তখন আল্লাহ তাআলার বান্দা ময়দানে মাশারে বলবে, হালাকান্নি সুলতানিয়া খুজু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। সে বলবে, মা আগনাম আন্নি মালিয়া, মা আগনা আন্নি মালিয়া। সম্পদশালীর উচিত সম্পদ পায়া বেশি বেশি করে আল্লাহ তাআলার জন্য দান সদকা করা। সম্পদশালীর উচিত সম্পদ পায়া আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। যদি সে সম্পদ পায়া গর্ব করে, এই দুই নয়নে আমি যেমন দেখেছি আপনারাও দেখেছেন, সম্পদশালীকে আল্লাহ তাআলা কানে দইরা রাস্তার ভিক্ষুক বানায় দিয়েছে। ঠিক কইলাম না বেঠিক কইলাম? এরকম বহুত ঘটনা আছে। এই যুবক ভাই, আওয়াজ করে জোরে বলেন, এগুলো কে করে? তুমি মনে করো না তোমার জোয়ানি আছে, এই জোয়ানিতে তুমি যা ইচ্ছা তা করে লইবা। না না, এই জোয়ানি তোমারে যা ইচ্ছা তা করবার জন্য দেওয়া হয় নাই। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যৌবনকাল আল্লাহ তাআলা ইবাদতের জন্য আমাদেরকে দিয়েছি। যদি কেউ যৌবনে ইবাদত করে তাহলে আল্লাহ খুশি হয়ে যায়। বুড়াকালে ইবাদত না করতে পারলেও যৌবনকালের ইবাদত করার কারণে আল্লাহ তাআলা তাকে যৌবনকালের ইবাদতের কারণে বুড়াকালেও তাকে নেকি দান করে। প্রেমিক প্রেমিকার সাথে যেমন কথা বলে অন্য কেউ টের পায় না, বান্দা আল্লাহর সাথে কথা বলে অন্য কেউ টের পায় না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার দিলে কথাটা আছে কি, ওই যে তোমার মুরিদ তোমার সামনে প্রশংসা করলো আর তুমি কিনা চুপ করেছিলা, এটা আমি আল্লাহ তাআলার কাছে খারাপ লাগছে, তাই তোমার কাছ থেকে সব নিয়ে নিছি। খাজা বাকি বিল্লাহ বলে, আল্লাহ গো আমি মাপ চাইতেছি, এরকম তার কোনোদিন হবে না আল্লাহ, আর কখনো হবে না। আল্লাহ বলেন ঠিক আছে, কোরআনওয়ালা হাদিসওয়ালা একটা মাদ্রাসায় গিয়া ছাত্র শিক্ষক যারা আছে তাদের কাছে গিয়া তুমি দোয়া চাও, তারা যদি তোমার জন্য দোয়া করে তাহলে তোমার যে ভুলটা হয়েছে ওই ভুলটা আমি আল্লাহ মাফ করে দেব। আমি বুঝাইতেছি এই পর্যন্ত এসেছি। কোরআন পড়নেওয়ালা ব্যক্তিদের দোয়া কবুল হয়। কোরআন পড়নেওয়ালা
উস্তাদ, ছাত্র, শিক্ষক যারা আছে তাদের দোয়া কবুল হয়, এমনই কবুল হয় যে কোনো গুনাহগারের জন্য যদি এরা দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তাদের দোয়ার বরকতে গুনাহগারের গুনাহ মাফ করে।
এই কথাটা বুঝাইবার জন্য শায়েখ জুলফিকার আহমদ নকশবন্দি, বর্তমান বিশ্বের আধ্যাত্মিক জগতের সর্বশ্রেষ্ঠ সম্রাট, আল্লাহর কুতুব, তিনি তিনার বয়ানে বলেছে, এটা অবশ্য কিতাব আকারে এখন সারা বিশ্বে চলছে,
খুতবাতে জুলফিকার আমি পড়েছি, শায়েখ বলে আল্লাহ তাআলার কোন বান্দা যদি গুনাহ করে আর সে গিয়া যদি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের কাছে গিয়া যদি দোয়া করে, দোয়া নেয়,
তাহলে তার গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে কোরআনের উসিলায়, কোরআন পড়ে যারা, কোরআন পড়ায় যারা, তাদের উসিলায় জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। রাত গভীরে যখন তিনি এই কথা পাইলেন, দিনের বেলায় ফজরের নামাজের পরে মাদ্রাসায় গেলেন। উনি যখন মাদ্রাসায় ঢুকছেন, কারণ তিনি তো অনেক বড় আল্লাহওয়ালা, খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। উনি যখন মাদ্রাসায় ঢুকছেন তো মাদ্রাসার ছাত্র শিক্ষক যারা ছিলেন সবাই ওনার আগমন টের পেয়ে ওনাকে সম্মান করার জন্য আগে গিয়া ওনার সাথে মুসাফা শুরু করলেন। ওনার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে যে হায় রে, এরা আমারে ভালো মনে করে আমার কাছে আইসা মুসাফা করে, অথচ আমি গুনাহ করছি, যার কারণে আল্লাহ আমাকে বলছে তাদের কাছে আইসা দোয়া চাইতে। তো শায়েখ এবার বলতেছে, ভাই আসলে তোমাদের কাছে আমি এসেছি দোয়া নিবার জন্য, তোমরা দোয়া করলে আমার হয়ে যাওয়া গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনওয়ালাদের জিহ্বার দাম বেশি, কোরআনওয়ালাদের হাতের দাম বেশি, কারণ এই হাত দিয়া কোরআনের পাতা উল্টায়, এই চোখ দিয়া আমরা মোবাইল দেখি, বিভিন্ন গুনাহের পণ্য দেখি, তারা এই চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখে।
কি ঠিক কইলাম না বেঠিক কইলাম? তারা সর্বক্ষণ আল্লাহর কালামের পাতার দিকে তাকায় থাকে। 24 ঘন্টা সময়ের মধ্যে,
24 ঘন্টা সময়ের মধ্য থেকে কিছু সময় ঘুমে, কিছু সময় খাওয়ানে, আর কিছু সময় তাদের গোসলে, বাকি সময় আল্লাহর এই সব বান্দা বান্দিগুলো আল্লাহর কোরআনের সাথে থাকে, আল্লাহর কোরআনের দিকে তাকায় থাকে।
তাই তাদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। হাদিসে বাকি আছে, আল্লাহর রাসূল বলেন, যে কিনা ইলমি দিন শিখার জন্য ঘর থেকে বের হইল,
আল্লাহ তাআলা আল্লাহর ফেরেশতাদের পাখা ইলমি দিন শিখা বান্দা বান্দির পায়ের নিচে বিছায় দিল। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
এটা শুধু মাদ্রাসায় যারা পড়ে তাদের জন্যই না, আপনারা যারা আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব হুজুরের মজলিসে বসার জন্য আসছেন, আপনারাও তো কিছু সময়ের জন্য আজকে আপনারা তালিবুল ইলম হয়েছেন। আপনাদের পায়ের নিচে আল্লাহর ফেরেশতাদের পাখা বিছায় নেওয়া হয়েছে। শুধুই তাই না, এই মুহূর্তে আপনার আমার জন্য কুল মাখলুকাত আল্লাহর জন্য দোয়া করতেছে, আল্লাহ
আপনার বান্দারা ইলমি দ্বীনের মজলিসে চলে গেছে, জিকিরের মজলিসে চলে গেছে। আপনার মজলিসে, যেই মজলিসে আপনাকে বারবার বারবার স্মরণ করা হইতেছে, ফাজকুরুনি আযকুরুকুম,
বারবার আপনাকে যেই মজলিসে স্মরণ করা হয় ওই মজলিসে আপনার বান্দাগুলা বসে গেছে।
আল্লাহ এদের হয়ে যাওয়া জিন্দিগির যত গুনাহ আছে সব মাফ করে দাও। ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে,
মাখলুকাত দোয়া করে। আরে হাদিসের কিতাবে আরো আসছে, হাত্তাল হিতানু ফি জাওফিল বাহার, সাগরের তলদেশে যে মাছগুলো আছে, যে মাছকে আমি আপনি জীবনেও দেখি নাই, অথবা এই মাছ আপনাকে আমাকে দেখে নাই, এই মাছগুলা পর্যন্ত আহকামুল হাকিমিন
আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ এই যে মানুষগুলা তোমার নাম শুনবার জন্য এই মজলিসে বসে গেছে, ইয়া আল্লাহ এদের জিন্দিগির সব মুসিবত দূর করে দাও, এদের যার যে সমস্যা আছে সমস্যার সমাধান করে দাও।
মাছে দোয়া করে, আপনার আমার জন্য মাছে দোয়া করে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
এটা ইলমি দিন শিখলে যে দোয়া করলে ইলমি দিন শিখা বান্দার গুনাহ মাফ, ইলমি দিন শিখা বান্দা দোয়া করলে গুনাহগারের গুনাহ মাফ।
খাজা বাকি বিল্লাহ তার মাফি মিলছে হলো মাদ্রাসায় পড়া ছাত্র ছাত্রী যারা, মাদ্রাসায় শিক্ষক করে যারা, তাদের দোয়ার বরকতে। এটা হলো আল্লাহ তাআলার কাছে প্রয়োগ।
এই জন্য আল্লাহ তাআলার কালামের আয়াত পড়েছি, আল্লাহ বলে তোমরা তিনটা গুণ অর্জন করো। এক নাম্বার গুণ হলো
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমার দেওয়া যে কিতাব
আমি আমার বন্ধুকে দিয়েছি ওই কিতাবের তেলাওয়াত করো, এক নাম্বার। দুই নাম্বার
আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে বলেন ওয়া আকিমিস সালাত, নামাজ পড়ো। আওয়াজ করে জোরে বলেন কি পড়ো?
যেমন এখানে অনেকে বয়ান শুনতে আসছে ঠিক, কিন্তু এশার নামাজটা পড়ে নাই, এশার নামাজটা না পড়েই বয়ান শুনতেছে। কি ঠিক কইলাম না বেঠিক কইলাম?
এক দুইজন থাকতে পারে, সবাই না। এক দুইজন মনে করছে যে হুজুর বয়ান করতেছে,
একটু বয়ান শোনা যায়, এই নিয়ে কিন্তু এদিক দিয়ে এশারের নামাজ পড়ে নাই। আল্লাহ বলে সফল হতে চাইলে দুই নাম্বার গুণ হলো নামাজ পড়ো, নামাজ। দুই নাম্বার গুণ হলো নামাজ পড়ো, নামাজ।
এক নাম্বার গুণ হলো কোরআন পড়ো, দুই নাম্বার গুণ হলো নামাজ পড়ো।
নামাজের মাধ্যমে গুনাহ মোচন হবে, নামাজের মাধ্যমে তোমার রিজিক বৃদ্ধি পাবে, নামাজের মাধ্যমে চেহারায় নূর আসবে, নামাজের মাধ্যমে কবরকে জান্নাত বানানো হবে,
নামাজের মাধ্যমে পুলসিরাতের পুলকে বিজলির ন্যায় পার করে দেওয়া হবে, নামাজের মাধ্যমে বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।
সুবহানাল্লাহ। তিন নাম্বার গুণ আল্লাহ তাআলা আমাদেরকে হাসিল করবার দিয়া বলে, ওয়ালা যিকরুল্লাহি আকবার, তোমরা বেশি বেশি করে আল্লাহর নামে জিকির করো, মহান মালিকের মহান জিকির বেশি বেশি করে করো। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন,
আল্লাহ তাআলা বলেন তোমরা যা কিছু করো আমি কিন্তু জানি। এই তিনটা গুণ আল্লাহ আমাদের সবাইকে হাসিল করবার তৌফিক দান।